মুক্তকেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং। আমাদের বাড়ির এবারে 100 বছর, 100 বছরের পুজো।
কালী পুজোর আরতির সময় মা মা করে কেঁদে ভাসালেন শ্রীরামপুরের সাংসদ Kalyan Banerjee. রীতি মেনে বাঁকুড়ার নিজের বাড়ির কালী পুজোয় অংশ নিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। গতকালই তিনি পৌঁছে যান বাঁকুড়ার দোলতলার বাড়িতে। নিজের হাতে মায়ের পুজো করেন সাংসদ। পুজো শেষে নিজের হাতে মায়ের আরতিও করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তখনই চোখে জল সাংসদের। আরতি শেষে তিনি বলেন, মায়ের কাছে বিশ্বের শান্তি এবং বাংলার শান্তি কামনার পাশাপাশি 2026 সালে যাতে মুখ্যমন্ত্রী অসুর দমন করতে পারে সেই কামনা জানিয়েছি।
কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসাথী হরে দেবী নারায়ণী নমস্তুতে। আমাদের বাড়ির এবারে 100 বছর, 100 বছরের পুজো। আমার ঠাকুরদা ঈশ্বর মহাদেব ব্যানার্জি শুরু করে গেছিলেন, তারপর বাবা ঈশ্বর ভোলানাথ ব্যানার্জি, তারপর আমরা 4 ভাই 3 বোন মিলে সবাই মিলে এই পুজোটা করছি। আমাদের পুজো একদম পুরনো পদ্ধতিতে সমস্ত নিয়ম অনুষ্ঠান মিলে হয়। সেই পুজো হলো আজকে। মায়ের কাছে কি চাই? মায়ের কাছে বিশেষ কিছু চাওয়া যায় না করে পুজো করে। বিশ্বের শান্তি হোক, বাংলার শান্তি হোক, আশীর্বাদ করুক মা, মমতাদিকে আশীর্বাদ করুক ভালো করে। আগামী 2026-এ মমতাদি যেন অসুরগুলো দমন করতে পারে, সেই সব চাইলাম। অনেকগুলো ওষুধ তো ঘুরে বেড়াচ্ছে, সেই ওষুধগুলো যেন দমন হয়, মায়ের কাছে তাই চাইলাম। সবাইকার ভালো হোক, সবাই শান্তিতে যাক আর অসুরগুলো নিধন হোক।